বাজার এখানে মেলা আমাদের নবান্ন উপলক্ষে আমার জ্ঞান হওয়া সত্ত্বেও আমি দেখতেছি যে এখানে মেলা লাগে আসতেছে। প্রতি বছরই প্রথম অগ্রহণের দিন এখানে এই মাছের মেলাটা লাগে।
তো নবান্ন উপলক্ষে আমরা মাছ কেনাকাটা করি, বাজার ঠিকই তো আছে। বাজারে, এই বাজারে আমরা সবখান থেকে খেয়ে আসতেছি এবং নিয়েও আসতেছি, এবং মাছের তো দাম বেশি না। এইভাবেই তো আমরা চিরদিন খাইয়ে আসতেছি, নিয়ে আসতেছি, দেখে আসছি। আজ 10-12 বছর ধরা এই রকম এই বাজারটা লাগিচ্ছে না, প্রতি বছরই 10-12 বছর লাগছে।
প্রতি বছর নবান্ন উৎসবের উপলক্ষে মেলা লাগে, প্রচুর মাছের আয়োজন হয় এবং দর্শকের আয়োজন হয় এবং দামও আমরা মানে আয়ত্তের মধ্যেই পাই এবং এই এলাকার লোকজন আমাদেরকে সবাই সার্বিক সহযোগিতা করে।
এই মাছের মেলাটা আমাদের বছরে একবার করে লাগে, নবান্নের দিন করে লাগে। হ্যাঁ, তাতে আমরা মাছ কিনে খুব সাশ্রয় পাই, মাছের দামও কম পাই, কোথাও যাওয়া লাগে না, এখানেই মাছ পাই আমরা। হ্যাঁ, বড় বড় মাছ পাওয়া যায়, 5 কেজি, 7 কেজি, 8 কেজি এখনো মাছ পাওয়া যায়। সে মাছগুলো আমরা কম দামে পাই। হ্যাঁ, অনেক দূর দূর থেকে লোক আসে, সাইড থেকে লোক আসে, এসে এখানে মাছ কিনে নিয়ে যায় তারা। হ্যাঁ, তাতে মাছ কেনা আমাদের খুবই সাশ্রয় হয়, তাদেরও সাশ্রয় হয়, বেচারও সাশ্রয় হয়। আর দূর দূরান্ত থেকে এই ব্যবসায়ীগুলো চলে আসে এখানে।
আমি আমার পরিবারের নবান্ন উৎসবের জন্য এই 8-9 কেজি মাছ নিলাম।
জাতির নবান্ন উৎসব, বাঙালিরা অতি অনেক আগে থেকে এই নবান্ন উৎসব পালন করে আসে। প্রতি বছর এইখানে অনেক বড় মাছের বাজার লাগে, সেই উপলক্ষে আমিও আজকে এখানে একটা মাছ কিনতে আসছি। মাশাআল্লাহ, মাছের দাম অনেকটা সাশ্রয় মূল্যের মাছের দাম পেয়েছি।
কেজি 460 টাকা কেজি, 520, এটা 450, কাতল 450, সিলভার 250 টাকা কেজি। ভাই, এটা শেরপুর থেকে নিয়েছি। এলা ভাই 10 মণ মাছ নিয়েছি, গতবারের চাইতে মাছ একটু কম, দাম একটু বেশি। মাছ আমার অর্ধেকের বেশি বেচা হয়ে গেছে।
এখন এই পর্যন্ত আছে, গাড়ি তো অল্প চারটে আছে, আগের চাইতে এখন দাম কমে যাচ্ছে।
কেজি বুঝছেন, কেনা মনে করেন 270, আর এই কাতল কেনা হচ্ছে 450, কিন্তু লসের এখন ওই দামই বেচতেছি, 450 বেচতেছি।
আমরা প্রতি বছর আজ 15-20 বছর যাবত আমরা এই জায়গার দেওরা বাজার মাছ বেচতেছি। এখানে মোটামুটি সামনে সামনে 10-12 লাখ টাকার মাছ বিক্রি হয়, বড় বড় মাছ, সিলভার, বিকেট, কাতলা, রুই। মনে করেন যে ভালো একটু ব্যবসায়িক এখানে মনে করেন যে কামাই করে, গরিব মানুষ খাওয়া দাওয়া মনে করেন যে পেট বাঁচায়। তে এখানকার ব্যবসাটা খুব ভালো চলে।
বাজার এখানে মেলা আমাদের নবান্ন উপলক্ষে আমার জ্ঞান হওয়া সত্ত্বেও আমি দেখতেছি যে এখানে মেলা লাগে আসতেছে। প্রতি বছরই প্রথম অগ্রহণের দিন এখানে এই মাছের মেলাটা লাগে।
নবান্ন উপলক্ষে আমরা মাছ কেনাকাটা করি, বাজার ঠিকই তো আছে। বাজারে এই বাজারে আমরা সবখান থেকে খেয়ে আসতেছি এবং নিয়েও আসতেছি, এবং মাছের তো দাম বেশি না। এইভাবেই তো আমরা চিরদিন খাইয়ে আসতেছি, নিয়ে আসতেছি, দেখে আসছি। আজ 10-12 বছর ধরা এই রকম এই বাজারটা লাগিচ্ছে না, প্রতি বছরই 10-12 বছর লাগছে।
প্রতি বছর নবান্ন উৎসবের উপলক্ষে মেলা লাগে, প্রচুর মাছের আয়োজন হয় এবং দর্শকের আয়োজন হয় এবং দামও আমরা মানে আয়ত্তের মধ্যেই পাই এবং এই এলাকার লোকজন আমাদেরকে সবাই সার্বিক সহযোগিতা করে। এই।
এই মাছের মেলাটা আমাদের বছরে একবার করে লাগে, নবান্নের দিন করে লাগে। হ্যাঁ, তাতে আমরা মাছ কিনে খুব সাশ্রয় পাই, মাছের দামও কম পাই, কোথাও যাওয়া লাগে না, এখানেই মাছ পাই আমরা। হ্যাঁ, বড় বড় মাছ পাওয়া যায়, 5 কেজি, 7 কেজি, 8 কেজি এখনো মাছ পাওয়া যায়। সে মাছগুলো আমরা কম দামে পাই। হ্যাঁ, অনেক দূর দূর থেকে লোক আসে, সাইড থেকে লোক আসে, এসে এখানে মাছ কিনে নিয়ে যায় তারা। হ্যাঁ।